কোভিডের পর থেকে আসলে অনলাইন ওয়ার্ল্ডটা খুবই বুম করেছে। লাইক আমি ওই সময় অস্ট্রেলিয়ায় ছিলাম। আম, ওই সময় পর্যন্ত মানুষকে যদি বলতাম যে আমি একটা ডিগ্রি অনলাইনে করছি, মানুষ মনে করতো আসলে তুমি ম্যাট্রিক ইন্টার পাস, তুমি ডিগ্রি করো নাই। বাট কোভিডের টাইমটা আসলে আমাদের এই ধারণাটাকে ভেঙেছে এবং মানুষ প্রচুর অনলাইনে গিয়েছে অনেক কিছু শেখার জন্য। আমি কথাটা এই জন্য বলছি শেখ, আমি আমার আমার একটা IT background আছে এবং আমরা যখনই কোনো অনলাইন কোনো কোর্স করতে যেতাম, ওটার প্রাইস চেক করার আগে আমরা তাদের ক্রেডিবিলিটিটা খুব ভালোভাবে চেক করতাম। মানে এটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট ছিল। এবং এটা শুধু IT ওয়ার্ল্ডে না, আপনি যে কোনো সেক্টরে আপনার যে ভ্যালুয়েবল মানি, মানে আমরা যখন আমাদের ভ্যালুয়েবল মানিটা কোনো কোর্সে ইনভেস্ট করতে যাই, আমরা ক্রেডিবিলিটি নিয়ে কিন্তু খুব কেয়ারফুল থাকি। এমনকি ফ্রি কন্টেন্ট আমরা যখন নিতে যাই, আমরা যার তার থেকে নেই না। কিন্তু দুঃখের বিষয়টা হচ্ছে এটা যে ঠিক যখন ইসলামের সময় আসে তখন কেন জানি আমরা ক্রেডিবিলিটি চেকিং এর বিষয়টা একদম ভুলে যাই। আপনি যে কথাটা বললেন যে এই এখন একটা ক্যামেরা থাকলে এবং একটা মাইক থাকলে anyone and everyone can just start talking and আপনার কথা কেউ না কেউ শুনছে এবং এটাকে মানে যেটাকে কি বলবো মানে আরো এন্টারটেইন করছে। আমাকে একবার একজন মানে একটা কোয়েশ্চেন করেছিল একটা হাদিস অস্বীকারী বিষয়। তখন আমি তাকে বললাম যে আপনার ইন the first place এই কথাটা কোয়েশ্চেনটাই কেন আসলো আপনার মাথায়, এমন ধারণা কেন আসলো? বললো যে আমি ওই অমুকের ভিডিও দেখেছি এই জন্য। তখন আমি তাকে বললাম যে আপনার ফিল্ডে তো আপনি এক্সপার্ট ছাড়া কারো কথা শুনেন না, কিন্তু ইসলামের এত ইম্পর্টেন্ট একটা বিষয় আপনার একটা ধারণা করার আগে একবার মাথায় আসলো না যেটা আমি কার কথা শুনছি। সো এটা একটা বিষয়, ক্রেডিবিলিটির বিষয়টা। তাইবা একাডেমির ব্যাপারে শেখ এই জিনিসটাই আমাকে প্রথমবার যেটা মানে যেটা আমার খুব অ্যাট্রাকশন মানে আমার যেটা নজরে এসেছিল সেটা হচ্ছে যে আপনি যে সায়েন্সেস গুলো বললেন, আমাদের তাইবা একাডেমির মধ্যে সেই সায়েন্সেস গুলোকে পড়াচ্ছেন the best of the ones in that field. এই বিষয়টা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস আসলে। যেমন আপনি যেটা বললেন আকিদা, আমাদের আকিদা তাইবা একাডেমিতে যারা পড়াচ্ছেন, আপনি পড়াচ্ছেন, আমার ফ্যামিলির অনেকেও তাইবা একাডেমি কোর্সটা করেছে এবং করছে, আপনি পড়াচ্ছেন, শেখ আবু বকর জাকারিয়া পড়াচ্ছেন, ফিখে আপনি আছেন, ডক্টর সাইফুল্লাহ আছেন, হাদিদেও আমাদের স্কলার্সরা আছেন। মানে এটা ইটসেলফ আমার মনে হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে একটা অনেক বড় নিয়ামত। এন্ড ফর শিওর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এটার ব্যাপারে জিজ্ঞেস করবে if we don't make the most out of it. তো অবশ্যই মানে আমি এটা সবার কাছে এই মেসেজটা আমিও স্প্রেড করে দিতে চাই যে এই অপরচুনিটিটা আমরা যাতে মিস না করি, এই এবং এই নলেজ সিক করার এই বিষয়টা from the best of the best in that field.